হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজ এবং হার্ভার্ড কিডস ক্যাম্পাসের সম্মানিত ম্যামদের মধ্যে চামচে মার্বেল নিয়ে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই জায়গায় আমাদের কিডস ক্যাম্পাসের তিনজন সম্মানিত ম্যাম প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে। খুবই ভালো লাগার বিষয় যে আমাদের তিনজন ম্যামই হার্ভার্ড কিডস ক্যাম্পাসের। খুবই মজা হয়েছে। আমাদের মোরগ লড়াই হয়েছিল, সেই জায়গায় আমি মোহাম্মদ শফিক মাহমুদ প্রথম স্থান অধিকার করেছিলাম। খুব মজা করেছি সারাদিন। এই 2025-এর ক্রীড়া প্রতিযোগিতা আমাদের জন্য একটি স্মরণীয় দিন হিসেবে থাকবে। আমরা খুব স্লোভাবে দেখানোর চেষ্টা করছি আসলে ফলাফলটা কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ছিল হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজ এবং হার্ভার্ড কিডস ক্যাম্পাসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। সেই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী অংশগ্রহণ করে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে বিভিন্ন পজিশন পেয়েছে। যেমন আমাদের হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মণ্ডলী এবং হার্ভার্ড কিডস ক্যাম্পাসের শিক্ষক মণ্ডলীদের ছিল এবং পরিচালনা পরিষদের সমন্বয় মোরগ লড়াই, সেই জায়গা অগণিত শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা পরিষদ অন্তর্ভুক্ত হয়ে মোরগ লড়াইয়ে আমি প্রথম স্থান অধিকার করেছি। এবং মিস, কোন খেলায়?
আমি হচ্ছে মার্বেল দৌড়ে অভিভাবকদের পক্ষ থেকে তৃতীয় স্থান অধিকার করেছি এবং শিক্ষক মণ্ডলীদের পক্ষ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
দ্বিতীয় স্থান। আপনি?
আমি মার্বেল দৌড়ে শিক্ষকদের ইয়ে থেকে তৃতীয় হয়েছি।
Very good. Miss?
আমি অভিভাবকদের পক্ষ থেকে মার্বেল দৌড়ে দ্বিতীয় হয়েছি।
মিস?
আমি শিক্ষকদের টিমে মার্বেল দৌড়ে প্রথম হয়েছি।
স্যার, আমরা সান্ত্বনা
না, ইনারা পুরস্কৃত অংশগ্রহণ করে আপনাদের অনুভূতি কি?
স্যার, আমাদের
স্যার, আমি বলতে চাচ্ছি যে আমি ফার্স্ট টাইম যে আমার মার্বেলটা আমি লাস্ট পর্যন্ত নিয়ে যেতে পেরেছি, এটাতেই আমি অনেক happy.
ও, happy, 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 happy. মিসের কেমন লেগেছে?
লাস্ট মুহূর্তে পড়ে গেছে।
সমস্যা নেই। মিস?
আমি অংশগ্রহণ করেছি, এতেই আমার
ও, ভেরি গুড। আচ্ছা, সবচেয়ে মজার বিষয়, সম্ভবত আমাদের হার্ভার্ড কিডস ক্যাম্পাসের সর্বোচ্চ পুরস্কার এবার। ধন্যবাদ। দর্শক মণ্ডলী, হার্ভার্ড স্কুল অ্যান্ড কলেজ এবং হার্ভার্ড কিডস ক্যাম্পাস কর্তৃক আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতার যে মার্বেল চামচ দৌড় ছিল কিডস ক্যাম্পাস এবং হার্ভার্ডের ম্যামদের যৌথ, সেই জায়গা হার্ভার্ড কিডস ক্যাম্পাসের তুলি মিস প্রথম স্থান অধিকার করেছে। কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এটা আমার চাকরি জীবনের প্রথম একটা কম্পিটিশন ছিল, তো জয়ী হয়ে অনেক খুশি এবং অনেক এক্সাইটেড যে হতে পেরেছি এতগুলো পিসের ভিতরে।
হ্যাঁ, যাক, ধন্যবাদ মিসকে। পুষ্মিতা মিস সেকেন্ড হয়েছিল, কেমন লাগছে?
স্যার, খুবই ভালো লাগছে এবং আমার কলিগ, আমার সহকর্মী তারা সবাই বলেছিল কিডসের মান রাখতে হবে, তো স্যার আমি সেই মানটা রাখতে জি স্যার, খুবই খুশি স্যার আমি।
তিনজনই কিডসের হয়েছে। মিসেস লালটু, কেমন লাগছে?
স্যার, খুবই ভালো লাগছে স্যার, আমার খুবই আনন্দ লাগছে। পজিশনে আসতে পারছে, এটা খুব ভালো লাগছে।
যাক, যাক, ধন্যবাদ। মিস লালটু ভাইকে কি বলবেন যে?
কি বলবো, সেই আমাকে কি বলবো আমি সেটা ভাবছি স্যার।
হ্যাঁ, ভেরি গুড, ধন্যবাদ।